দু হাজার আঠেরো সালের নয় ডিসেম্বর কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে দুষ্কৃতীদের গুলিতে খুন হন বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় মৃত্যুর ছ বছর পরে সন্দীপের পূর্ণাবয়ব মূর্তি বসিয়ে দোষীদের শাস্তির হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতারা। সোমবার প্রয়াত সন্দীপের বাবা বিজয় ঘোষকে সঙ্গে নিয়ে সন্দীপের পূর্ণাবয়ব মূর্তি বসিয়ে মাল্যদান করেন বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ তা, সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতারা। কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের আর্জি জানানো হয়েছে বলেও জানান তারা।
দু হাজার আঠেরো সালের নয় ডিসেম্বর সন্দীপের এই ঘটনার মধ্যে দিয়ে এই মলানদিঘি অঞ্চল, গোপালপুর অঞ্চল এবং আমলাজোড়া অঞ্চল, বিশেষ করে এই তিনটে অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা এই ঘটনায় বিমর্ষ হয়ে পড়েন। এত বড় একটা ঘটনা। সন্দীপ এই এলাকার যারা দুষ্কৃতী, যারা প্রতিদিন বালি, ইটভাটা, বিভিন্ন অবৈধ ব্যবসা, কয়লা চালাতো, তাদের বিরুদ্ধে সন্দীপের ছিল লড়াই। সন্দীপের সেই লড়াইয়ে সন্দীপ যখন এলাকার সমস্ত কার্যকর্তাদের নিয়ে তার লড়াইটাকে সংগঠিত করে নেতৃত্ব দেয়, সন্দীপকে আততায়ীদের হাতে খুন হতে হয়। আজকে সন্দীপের বাবা এবং তার পরিবার, তাদের ডিমান্ড ছিল যে সন্দীপের হাফ বাস্ট মূর্তির জায়গায় একটা পূর্ণ অবয়ব মূর্তি হোক। আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তার প্রচেষ্টায়, সন্দীপের বাবার সহযোগিতায় এবং আমাদেরকে যিনি জমি মালিক তাকেও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, তিনি আজকে এনওসি দিয়েছেন বলেই আমরা এখানে পূর্ণ মূর্তি স্থাপন করতে পারছি। সাথে সাথে আইসিকেও কৃতজ্ঞতা জানাই, তিনিও আমাদেরকে এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। সাথে সাথে আমাদের মলানদিঘি অঞ্চলের যারা নেতৃত্ব আছেন, কার্যকর্তা আছেন, প্রত্যেকে মিলে এই বিষয়ে সহযোগিতা করেছেন।